আসসালামু আলাইকুম। আজকে আমরা Theory of number সাবজেক্টের Chapter 1-এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করো। তো প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা, তো প্রথমে আমরা যোগসিদ্ধ সংখ্যা লাগবে আমাদের। তো যোগসিদ্ধ সংখ্যা কি আমি তোমাদের আগে ক্লাসে বুঝিয়েছিলাম যে যোগসিদ্ধ সংখ্যাকে আমরা লিখতে পারি 2 to the power p minus 1 2 to the power p minus 1, এভাবে আমরা লিখতে পারি। যেখানে এই অংশটা হলো তোমার একটা মৌলিক সংখ্যা, যেখানে পি হলো তোমার ওয়ানের থেকে বড় মান। সরি, এখানে পি কিন্তু একটা মৌলিক সংখ্যা বলে দিছে। যদি এটা মৌলিক সংখ্যা হয়, যেখানে পি কি মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা কি 2, এখানে 2 বসাও, তারপর তুমি এখানে 5 বসাও বা তুমি 7 বসাও, এখানে বসিয়ে দেখবা মৌলিক সংখ্যা হবে, এটা পুরো একটা মৌলিক সংখ্যা। তাহলে পি একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো যে এখানে পি এর মান যদি বসাই তাহলে আমরা কি পাবো, এটা একটা মৌলিক সংখ্যা পাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানি যদি এত একটা মৌলিক সংখ্যা হয় যেখানে পি মৌলিক সংখ্যা, তবে 2 to the power p minus 1 2 to the power p minus 1 একটা যোগসিদ্ধ সংখ্যা। এটা আমি কিন্তু তোমার প্রমাণ করছি, ঠিক আছে, এটা কিন্তু প্রমাণ করা আছে, অবশ্যই দেখে নিবা, আগের ক্লাসগুলোতে প্রমাণ করেছি এটা। এখন বলছে প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা, তাহলে প্রথম চারটা বলছে, তো প্রথম চারটা কি 1 থেকে বড় বলছে, তাই আমি প্রথম পি এর মান 2 বসাবো, তারপর 3 বসাবো, 5 বসাবো, 7 বসাবো, চারটা বলছে। তাহলে আমরা পি এর মান 2 বসিয়ে দেখবো আমরা এখানে। প্রথমে আমরা দেখবো পি এর মান 2 বসাবো, এখানে পি এর মান যদি 2 বসাই তাহলে পি এর মান যেখানে 2 বসাবো, তাহলে আমরা 2 বসিয়ে পাবো কত, 3 পাবো, যা একটা মৌলিক সংখ্যা। তাহলে যেহেতু এটা মৌলিক সংখ্যা তাহলে কিন্তু এটা যোগসিদ্ধ সংখ্যা হবেই, সেটা টেস্ট করি। তাহলে এটা পি জায়গায় আমরা 2 বসাবো, আমরা দেখবো এরকম আকারে পাই, অর্থাৎ 2 ইন্টু এন আকারে যদি আমরা পাই, এন মানে 3, সরি এন মানে 2 বুঝানি, হ্যাঁ ঠিক আছে। তো এটাকে 2n আকারে প্রকাশ করা যায়, 6কে লিখতে পারি 2n, অর্থাৎ এন 3 আকারে লিখতে পারি। তো এটা যোগসিদ্ধ সংখ্যা। আবার পি জায়গায় আমরা 3 বসাবো, তাহলে এখানে পি জায়গায় 3 বসিয়ে দেখলাম এখানে 7 পাবো, যে একটা মৌলিক সংখ্যা। যেহেতু এটা মৌলিক সংখ্যা সুতরাং এটাও কি যোগসিদ্ধ হবে। তো আমরা টেস্ট করবো, পি এর জায়গায় আমরা 3 বসাবো, বসিয়ে দেখবো আমরা এরকম 28 চলে আসে। তা 28কে আমরা 2 ইন্টু 4 লিখতে পারি, অর্থাৎ 2n আকারে। আচ্ছা, আবার 5 বসাবো, 5 বসিয়ে দেখবো আমরা 31 চলে আসে, এটা একটা মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা হলে অবশ্যই এটা যোগসিদ্ধ সংখ্যা হবে। টেস্ট করে দেখলাম এরকম আকার চলে আসে, অর্থাৎ 2n আকার চলে আসছে, এটাও কিন্তু একটা যোগসিদ্ধ সংখ্যা। আবার 7 বসাবো, 4টা বলছে, পি এর মান 7 বসাবো, পি এর মান 7 বসে আমরা এরকম পাবো 123, 27 পাবো। তো এটা একটা মৌলিক সংখ্যা। তো যেহেতু এটা মৌলিক সংখ্যা সুতরাং আমরা যোগসিদ্ধ সংখ্যা এটা হবে। দেখো, তো এটাকে আমরা 2n আকারে লিখতে পারি, সুতরাং এটা একটা যোগসিদ্ধ সংখ্যা। তাহলে আমাদের প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা হলো 6, 28, 400 কত 96, 8128। এই ছয়টা আমরা, এই চারটা হলো তোমার প্রথম যোগসিদ্ধ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও, আর বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাও।